হ্যালো এভরিওয়ান, নিয়ে চলে এলাম গরম গরম ক্রিস্পি ক্রিস্পি চিকেন পকোড়া। আজকে এই চিকেন পকোড়ার একটা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আমরা তো সবাই বাড়িতে কম বেশি চিকেন পকোড়া পছন্দ করি, বানিয়েও থাকি, কিন্তু দোকানের মতো অত ক্রিস্পি হয় না। তারই একটা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব, যাতে সবার বাড়ির পকোড়াগুলো এইরকম ক্রিস্পি হয়। তো চলো দেখে নেওয়া যাক সেটা। প্রথমেই আমি চিকেনগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি, ধুয়ে অল্প একটু আমি জল ঝরিয়ে নিয়েছি। সাথে কিছুটা গাজর আর আলু গ্রিট করে নিয়েছি, সঙ্গে কাঁচা লঙ্কা, আদা আর অল্প পেঁয়াজ। একসঙ্গে কি করছি, সমস্ত উপকরণগুলোকে একসাথে দিয়ে দিয়ে আমি ওপর থেকে দিয়ে দিলাম বেসন, ধনে পাতা আর অল্প একটু ধনে গুঁড়ো, গোটা জিরে, সাথে পরিমাণ মতো লবণ আর একটু কাঁচা সর্ষের তেল। সবগুলোকে একসঙ্গে দিয়ে ভালো করে চটকে মাখিয়ে নিচ্ছি। ভালো করে ক্রিস্পি করার জন্য কিন্তু আমি কোনো রকম কর্নফ্লাওয়ার ব্যবহার করব না, তাতেই কিন্তু একদম মুচমুচে হবে। একটা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব, সেটার জন্যই যদিও মুচমুচেটা হবে, তাই বলছি সব কিছু কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ করে গেলে হবে না। Iche Khushi Life Style এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জানাই অনুরোধ যাতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়ে যান। ওই যে বললাম টিপস শেয়ার করব, টিপসটা হলো এই যে কিছুক্ষণ পর্যন্ত ওটা ম্যারিনেশন করে রাখতে হবে। যে সমস্ত উপকরণগুলোকে আমি একসাথে মাখিয়ে নিলাম। তারপরে এবার আমি কি করব, কড়াইতে গরম করতে দিয়ে বসিয়ে দিয়েছি তেল পরিমাণ মতো, আর সব কিছুকে এবার ধীরে ধীরে অল্প অল্প করে এক একটা চিকেনকে কভার করে আমি সবজির সঙ্গে তুলে নিয়ে ওর মধ্যে এক পিস এক পিস করে দিয়ে দিলাম। এতক্ষণ পর্যন্ত আশা করছি মেজারমেন্টটা বুঝতে আপনাদের অসুবিধা হয়নি। আমার এখানে মাংস ছিল 300 গ্রাম মতো, আমি বেসন ইউজ করেছি এতে 100 গ্রাম, আর সবজি একটা গাজর, একটা আলু আর দুটো পেঁয়াজ, 4টে কাঁচা লঙ্কা, অল্প একটু সব কিছু পরিমাণগুলো এক চামচ করে দিয়েছি, দেখতেই পেলে। মেজারমেন্টটা ভালো করে ঠিকঠাক করে দিতে হবে কিন্তু সবাইকেই। এইবার যেই টিপসের কারণেই এটা অনেক ক্রিস্পি আর মচমচে হবে সেটা হলো যে আমি প্রথমেই যে পকোড়াগুলো এর মধ্যে দিয়েছি, খুব প্রথমটা একটু হাই ফ্লেমে রেখে তারপরে কি করব, ধীরে ধীরে ওটা মিডিয়াম করে দেব। মিডিয়াম থেকে কি করব, একদম স্লো করে দেব। এইভাবেই আমি পকোড়াগুলোকে ধীরে ধীরে তুলে নেব, পুরোপুরি ফ্রাই করব না। আমি এই স্লো ফ্লেমে রেখে একটু অল্প ফ্রাই করে তুলে নেব, একদম কড়কড়ে করব না। এবার সেকেন্ডবার আবার যে পকোড়াগুলো আছে এর মধ্যে দিয়ে দিলাম একটা একটা করে। সেই একই রকমভাবে প্রথমে হাই ফ্লেম রাখবো, তারপর মিডিয়াম, তারপর স্লো করে আমি ধীরে ধীরে এগুলোকেও ভালো করে ভেজে নেব। এগুলোকে আর তুলে নেওয়ার প্রয়োজন হবে না। এগুলোকে যেটা করব সেটা হলো এর মধ্যেই ভেজে আমি একটু অল্প যখন রঙিন হয়ে যাবে লালচে লালচে, তখন এগুলো কি অল্প একটু সাইড করে দেব।
সাইড করে দিয়ে একটু ওপরের দিকে তুলে রাখছি। দেখো এই যে ওপরের দিকে তুলে রেখেছি। এইবার আমি আর যে আগে ভাজা পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। একসঙ্গে দিয়ে সমস্ত পকোড়াগুলোকে ধীরে ধীরে ভাজবো একদম লো টু মিডিয়ামে। এর থেকে বেশি আঁচ দেওয়া যাবে না গ্যাসের। ধীরে ধীরে একই রকমভাবে ফ্লেম রেখে আমি এগুলোকে ভেজে নিচ্ছি ধীরে ধীরে। সমস্ত উপকরণগুলোকে সুন্দর করে মাখিয়ে নিয়ে ম্যারিনেশন করে স্টেপ বাই স্টেপ সব কিছু করে নিয়ে এইভাবে যদি আপনারা পকোড়াগুলো করেন তাহলে কিন্তু আপনাদের পকোড়াগুলো দোকানের মতো ক্রিস্পি হবে। যেটা আমরা ভুল করে থাকি, প্রথমেই একবার খুব লাল করে কড়কড়ে করে ভেজে তুলে নিই, তারপরে দাঁতে চিপে দেখি অল্প ভেতরটা নরম হয়ে রয়ে গেছে। সেই জিনিসটা এইভাবে যদি করো একদম হবে না। শেষের দিকটা একদম স্লো করে দিয়েছি, দিয়ে এবার অল্প অল্প করে বুদবুদ করে হয়ে কিন্তু বেশ শক্ত শক্ত হয়ে গেছে, অথচ কালারটা খুব একটা ডিপ হয়নি, খুব একটা কালো হয়ে যায়নি, কিন্তু লাল রয়েছে অথচ শক্ত হয়েছে। আপনিও কিন্তু বাড়িতে এইভাবে একবার এইরকম ক্রিস্পি ক্রিস্পি চিকেন পকোড়া বানিয়ে দেখুন, ভীষণ সুন্দর লাগবে। যেহেতু গাজরগুলোকে গ্রিট করে দিয়েছিলাম, এত সুন্দর ঝিরিঝিরি হয়েছে আর তার স্বাদও কিন্তু অতুলনীয়, একদম ক্রিস্পি হয়ে গেছে কামড় দিলেই। চলো এবার টেস্ট করে দেখার পালা। বাড়িতে আজকে যে আত্মীয় এসেছিল সেই আত্মীয়কে দিয়েই পরিবেশনটা করিয়ে দেখাই আপনাদেরকে, ওই আপনাদেরকে বলবে ঠিক কেমন হয়েছে আমার পকোড়াটা। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে পাশে রয়ে যাবেন। আজকের মতো টাটা।